Hello friend, welcome back to R K রান্নাঘর। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে আরও একটি রেসিপি। আজকের recipe chicken sausage bread roll. তো চলুন দেখে নিই কীভাবে করছি, কী কী লাগছে। চিকেন সসেজ ব্রেড রোল করার জন্য এখানে নিয়ে নিয়েছি ব্রেড, আর নিয়েছি চিজ, নিয়েছি চিকেন সসেজ, আর নিয়েছি দুধ, নিয়েছি ডিম, আর নিয়েছি ব্রেড ক্রাম, নিয়েছি চিলি সস আর টমেটো সস, আর নিয়েছি নুন আর গোলমরিচের গুঁড়ো। রান্না স্টার্ট করছি বন্ধুরা। এখন চিকেন সসেসগুলো আমি কেটে নেব। ঠিক এরকম সাইজ আছে। আর এই চিকেন সসেসের রেসিপিটা কিন্তু আপনাদের সঙ্গে কিছুদিন আগেই আমি শেয়ার করেছি, ডেসক্রিপশান বক্সে কিন্তু দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন চার ফালি করে নেব, আপনারা চাইলে গোটা বা দু ফালি করে নিতে পারেন। আমি এখানে চার ফালি করে রান্নাটা করছি। এরকম হয়ে গেল সাইজগুলো, বাকিগুলো করে নেব। চিকেন সসেসগুলো আমার কিন্তু এরকম করে সরু করে কেটে নিয়েছি। চলে যাচ্ছি পরের স্টেপে। গ্যাসের ওপর একটি প্যান বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হওয়ার অপেক্ষায় থাকবো। এখন সসেসগুলো আমি ভেজে নেব। এখন একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, সামান্য একটু ব্রাউন হলেই হবে। সসেসগুলো কিন্তু বেশ ভাজা হয়ে গেছে। চলে যাচ্ছি পরের স্টেপে। এখন পাউরুটিগুলো সাইডগুলো আমি কেটে নেবো এইভাবে। পাউরুটিটা কিন্তু এখন বেলে নেব। এখন আমি একটা ডিম ভেঙে নিচ্ছি, আরও একটি ভেঙে নিচ্ছি।
এর মধ্যে নিচ্ছি দুধ। দুধটা কিন্তু ফোটানো আছে। 4 চামচে দিলাম, আর একটু দিয়ে দিলাম 5 চামচে। দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিচ্ছি পরিমাণ মতো নুন। সমস্ত কিছু ভালো করে মিক্সড করে নেব। সমস্ত উপকরণগুলো ভালো করে মিক্সড করা হয়ে গেল। এখন এটার মধ্যে কিন্তু টমেটো সস দিয়ে দিচ্ছি। সেটা কিন্তু সবটা ব্রেডের মধ্যে নয়, অর্ধেকটা, অর্ধেকের একটু বেশি জায়গাটায়। দিচ্ছি চিলি সস। বাচ্চারা খেলে কিন্তু চিলি সসটা স্কিপ করে যাবেন। দিয়ে দিচ্ছি চিজ। একটা চিকেন সসেজ দিচ্ছি ঠিক এই জায়গাটা। ডিম আর দুধের যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা কিন্তু এখানটা দিয়ে দিচ্ছি। দুধ আর ডিমের মিশ্রণটা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এখন মুড়ে নেব। দেখুন এটা কিন্তু এইভাবে মোড়া হয়ে গেছে। আর একটা করে দেখাচ্ছি। সাইডগুলো কেটে নিচ্ছি। এখন বেলে নেব। দিয়ে দেবো টমেটো সস, দিচ্ছি চিলি সস, চিজ দিয়ে দিচ্ছি, একটু চেপে দিলাম। ডিম আর দুধের মিশ্রণটা এখান দিয়ে দিচ্ছি। চিকেন সসেজ দিচ্ছি। দেখুন রোলটা কিন্তু এরকম আটকিয়ে গেছে। এরকম করে বাকিগুলো করে নেব। এখন এই রোলগুলো এখানে দিয়ে দিচ্ছি ডিমের মধ্যে। খুব ভালো করে গায়ের মধ্যে মাখিয়ে নেব।
এখন তুলে নেব। ব্রেড ক্রামের মধ্যে একদম দিয়ে দিচ্ছি, খুব ভালো করে ব্রেড ক্রাম দিয়ে নেবো। ঠিক এরকমটা হলো। আর একটা করে নিচ্ছি। এখন ব্রেড ক্রামে দিয়ে দেবো আর একটা। হাত দিয়ে একটু চেপে চেপে দিয়ে দেবো। এরকম করে বাকিগুলো করে ফিরে আসছি। চিকেন সসেজ ব্রেড রোলটা কিন্তু তৈরি করে ফেলেছি আমি। তো আমি এখন 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো ফ্রিজে। ফিরে আসছি 30 মিনিট পর। ফিরে এলাম 30 মিনিট পর। দেখুন এরকম অবস্থায় রয়েছে। এখন চলে যাবো পরের স্টেপে। ওই একই প্যানের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি এবং তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন চিকেন সসেজ রোলগুলো কিন্তু এখানে ভেজে নেব। একসঙ্গে অনেকগুলো দেওয়ার প্রয়োজন নেই, অল্প অল্প করে দিয়ে ভেজে নিলেই হবে। একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। এরকম ব্রাউন করে কিন্তু ভেজে নিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে কিন্তু ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, কালারটাও খুব ভালো এসছে। সসেজ রোলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এই ব্যাচটা আমার ভাজা হয়ে গেছে, আমি পরের ব্যাচগুলো ভেজে ফিরে আসছি। তৈরি হয়ে গেল চিকেন সসেজ ব্রেড রোল। আপনারা কি দিয়ে খেতে পছন্দ করবেন? সস দিয়ে, মেয়োনিজ দিয়ে, চা দিয়ে অথবা কফি দিয়ে? আমাকে কমেন্টে জানান। তো রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেল বন্ধুরা।
কেমন লাগলো রেসিপি জানাতে কিন্তু ভুলবেন না। কমেন্ট করুন, অনেক অনেক শেয়ার করুন, ভালো লাগলে একটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ। নমস্কার।